নমস্কার বন্ধুরা, ঝর্ণা কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আপনারা যে যেখান থেকে আমার চ্যানেলটি দেখছেন, আশা করছি সকলেই সুস্থ ও ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে বানাবো ডিম ও আলু দিয়ে ডালনা। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি পাঁচটি ডিম সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি তিন থেকে চারটে আলু, আর নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ও একটা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি এগুলোকে খোসা ছাড়িয়ে নেব। ডিমগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। ওভেনে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটুখানি লবণ দিয়ে ভালোভাবে নাড়া তেলটাকে নাড়াচাড়া করে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি ডিমগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, সেগুলোকে এবার তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিলাম। এখানে আমি মিক্সিতে পেঁয়াজ রসুনগুলোকে দিয়ে একটু আধা ভাঙ্গা মতো করে পেস্ট করে নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে একটা পাত্রে আমি ডিমগুলোকে উঠিয়ে নেব। কড়াইয়ে অবশিষ্ট তেলে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আমি এভাবে লাল লাল করে ভেজে নিলাম। কড়াইয়ে অবশিষ্ট তেল ছিল, ওর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এভাবে শুকনো লঙ্কা ভেঙে দিলাম। দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন, দিয়ে দিলাম তিন টুকরো তেজপাতা। আমি যে মিক্সিতে পেস্টগুলো করে রেখেছিলাম পেঁয়াজ রসুনের, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম টমেটো, কেটে রেখেছিলাম যে টমেটোটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এগুলোকে দুই তিন মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে বাটা, এক চামচ আদা বাটা আর এক চামচ শুকনো লঙ্কা বাটা। এগুলো এর মধ্যে দিয়ে আমি ভালোভাবে তিন থেকে চার মিনিট আবারও ভালোভাবে কষিয়ে নেব। এই মশলা কষাতে কষাতেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল, আবার একটুখানি আমি দিয়ে দিলাম।
সর্ষের তেল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ চিনি, দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এতে কালারটা খুব সুন্দর আসবে। আর মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে আমি এই মশলাগুলোকে আবারও তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আবারও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট কষানোর পর আমি গ্রেভি অনুসারে একটু জল দিয়ে দিলাম। আপনারা যতটা গ্রেভি রাখবেন ঠিক সেই হিসাবে জল দেবেন। আমি এখানে হালকা করে গ্রেভি রাখবো বলে অল্প জল দিয়েছি। ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালোভাবে ঢাকা ভালোভাবে আমি ফুটিয়ে নেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমি ঢাকাটা রাখা অবধি আমি তিন চার মিনিটের মধ্যে একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। দেখুন গ্রেভিটা প্রায় হয়ে এসেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। নামানোর আগে আমি একটু হালকা গরম মশলার গুঁড়ো দিয়ে গ্রেভিটাকে নামিয়ে নেব। এটা রাত ডিনারে রুটি বা পরোটা, লুচি সব কিছুর সঙ্গে খেতে ভীষণ টেস্টি হবে। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে বন্ধুদের মধ্যে পারলে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে পরবর্তী রেসিপি নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছায়। তো বন্ধুরা, হাজির হব আবার পরবর্তী রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।